এশিয়া কাপের সূচি চূড়ান্ত হতেই যেন কথার লড়াইয়ে নেমে গিয়েছেন ভারতের সাবেক তারকা ক্রিকেটাররা। এস শ্রীশান্তের পর এবার সেই তালিকায় যোগ দিলেন ভারতের সাবেক অধিনায়ক Mohammad Azharuddin. ভারত পাকিস্তানের মধ্যে যদি দ্বিপাক্ষিক সিরিজ না হয় তাহলে আন্তর্জাতিক টুর্নামেন্টেও এই দুই দলের একসাথে খেলা উচিত নয় বলে মন্তব্য করেন আজহারউদ্দিন।
আমি সব সময় বলি, সব কিছু হওয়া উচিত, আর যদি না হয় তাহলে কিছুই হওয়া উচিত না। যদি দ্বিপাক্ষিক ম্যাচ না হয় তাহলে আন্তর্জাতিক টুর্নামেন্টেও খেলা উচিত না, এটাই আমার মত।
ভারত পাকিস্তানের মধ্যে রাজনৈতিক উত্তেজনার কারণে দীর্ঘদিন ধরেই এই দুই দলের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ রয়েছে। সর্বশেষ দু হাজার পাঁচ দু হাজার ছয় মৌসুমে পাকিস্তানের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে গিয়েছিল ভারত। সেই সিরিজে তিনটি টেস্ট এবং পাঁচটি ওডিআই ম্যাচ খেলে দুই দল। সেই সফরের পর আর কখনোই পাকিস্তানের মাটিতে সিরিজ খেলতে যায়নি মেন ইন ব্লুরা। অন্যদিকে পাকিস্তান শেষবার ভারতের মাটিতে সিরিজ খেলেছিল দু হাজার বারো দু হাজার তেরো মৌসুমে। এরপর পাকিস্তান দলও আর দ্বিপাক্ষিক সিরিজ খেলতে ভারতে যায়নি কখনো। দ্বিপাক্ষিক সিরিজ না খেললেও এই দুই দল নিয়মিতই মুখোমুখি হয় আইসিসি ইভেন্টে। চলতি বছর ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান। সেই ম্যাচে পাকিস্তানকে সাত উইকেটে হারিয়েছিল ভারত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এদিকে চলতি মাসের আঠারো জুলাই থেকে ইংল্যান্ডের এজবাস্টনে শুরু হয়েছে প্রাক্তন তারকা খেলোয়াড়দের নিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডস। তবে সেই টুর্নামেন্টে ভারতীয় প্রাক্তন খেলোয়াড়দের প্রবল আপত্তির মুখে বাতিল হয় ভারত পাকিস্তান ম্যাচ। এ প্রসঙ্গে আজহার বলেন, ভেটেরান্স লিগটি অনানুষ্ঠানিক, কিন্তু এশিয়া কাপ এসিসি দ্বারা পরিচালিত।
ভেটেরান্স লিগটি অনানুষ্ঠানিক, এটি আইসিসি বা বিসিসিআই দ্বারা অনুমোদিত নয়। এটি ব্যক্তিগতভাবে পরিচালিত হয়, কিন্তু এশিয়া কাপ টুর্নামেন্টটি এসিসি দ্বারা পরিচালিত।
আসন্ন নয় সেপ্টেম্বর শুরু হচ্ছে এশিয়া কাপের সতেরোতম আসরে। এবারের এশিয়া কাপ আয়োজিত হবে টি টোয়েন্টি ফরম্যাটে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি আয়োজিত এই টুর্নামেন্টে আবারও একই গ্রুপে পড়েছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। ভারত পাকিস্তানের সাথে গ্রুপ এতে আছে আরব আমিরাত এবং ওমান। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে চোদ্দই সেপ্টেম্বর মুখোমুখি হবে ভারত পাকিস্তান। সুপার ফোরে কোয়ালিফাই করলে একুশে সেপ্টেম্বর আবারও ভারত পাকিস্তান দ্বৈরথ দেখতে পাবে ক্রিকেট বিশ্ব। এবারের এশিয়া কাপে অংশগ্রহণ করছে আটটি দল: Bharat, Pakistan, Oman, Bangladesh, Afghanistan, Sri Lanka, Hong Kong এবং স্বাগতিক দেশ সংযুক্ত আরব আমিরাত। আটাশে সেপ্টেম্বর ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে দু হাজার পঁচিশ এশিয়া কাপের। Arman Hossain, Cricfrenzy.